আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো যে ফরজ গোসল কিভাবে করতে হয়। আমরা অনেকেই ফরজ গোসলের নিয়ম আমরা জানি না, আর ফরজ গোসল কখন করতে হয় সেটা আমরা ঠিকভাবে জানি না। তার জন্য আমরা কি হয়ে থাকি, অনেক সময় অপবিত্র হয়ে ঘুরে বেড়াই, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা অপবিত্র আছি, তো আমরা কিভাবে ফরজ গোসল করবো। তো আজকের এই ভিডিওতে চলুন আমরা জেনে নিই যে ফরজ গোসল কিভাবে করতে হয়। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলেন, ওয়াইন কুনতুম জুনাবান ফাত্তাহিরু, যখন তোমরা অপবিত্র হয়ে যাবে তখন তোমরা কি করো, পবিত্র হয়ে যাও। আমাদের চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরো এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকে প্রথম আমরা সর্বপ্রথম জানবো যে ফরজ গোসল কখন করতে হয়। তো ফরজ গোসল করার চারটি রয়েছে, চারটি শর্ত রয়েছে, যে চারটি কারণে আপনারা কি করবেন, ফরজ গোসল আপনাদেরকে করতে হবে। তো এক নাম্বার কি, যখন স্বামী স্ত্রী দুজনে যখন সঙ্গম করবে অথবা বীর্য নিষ্ক্ষরণ হবে তখন ফরজ গোসল করতে হবে, অথবা যখন কোনো পুরুষের স্বপ্নদোষ হবে তখন তার জন্য ফরজ গোসল করা ফরজ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, কোনো মহিলার মাসিক বন্ধ হয়ে যাবে তারপর তাকে ফরজ গোসল করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে কোনো মহিলা সন্তান প্রসবের পর যে তার নাফসের রক্ত বন্ধ হয়ে যায় তারপর তাকে কি করতে হয়, ফরজ গোসল করতে হবে। চার নম্বর ফরজ গোসল হচ্ছে যখন কোনো জীবিত ব্যক্তি মৃত্যু ব্যক্তিকে গোসল করাবে তখন তার জন্য ফরজ গোসল করা ফরজ হয়ে যাবে। তো চারটি নিয়ম আমরা জেনে নিলাম। এবার আমাদেরকে জানতে হবে ফরজ গোসল করার নিয়ম। তো ফরজ গোসল আমরা কিভাবে করব? ফরজ গোসল করার শর্ত হচ্ছে তিনটি। এক নম্বর সর্বপ্রথম কুলি করা, দুই নম্বর নাকে পানি দেওয়া, এবং তিন নম্বর হচ্ছে সারা শরীর পানি দিয়ে এমনভাবে ধুয়ে দেওয়া যাতে করে শরীরের কোনো অঙ্গ না থাকে, ভিজে শুকনো না থাকে। তো তার এবং সব থেকে ভালো উত্তম এটা হচ্ছে মানে তিনটি শর্ত আমাদেরকে ফরজ গোসলের সময় করতেই হবে। এবার যেটা ফরজ গোসলের নিয়ম, সম্পূর্ণ নিয়ম, সেটা আমি আপনাদেরকে বলবো। তো সর্বপ্রথম ফরজ গোসল করার জন্য আমাদেরকে সর্বপ্রথম বিসমিল্লাহ বলতে হবে যখন আপনি গোসলখানা যাবেন। তবে যদি গোসলখানাতে বাথরুম, পেশাবখানা অথবা পায়খানা যদি একসঙ্গে মিলিত থাকে তাহলে কিন্তু আপনি বিসমিল্লাহ বলতে পারবেন না, কারণ ওটা নাপাক জায়গা, আপনাকে বাইরে থেকে বিসমিল্লাহ বলতে হবে। তবে যদি এটি ওটা সারপেট অথবা সিঙ্গেল শুধু গোসলখানা হয় তাহলে শুরু করার পূর্বে প্রথমে বিসমিল্লাহ বলবেন, তারপরে এই কবজিতে পর্যন্ত তিনবার ভালোভাবে ধৌত করতে হবে। কবজিতে তিনবার ভালোভাবে ধৌত করার পর আমাদেরকে কি করতে হবে, আমাদের লজ্জাস্থান যেটা রয়েছে, যেখানে নাপাক বস্তুটি রয়েছে, সেখানটাকে ভালোভাবে প্রথমে ধৌত করে নিতে হবে। ভালোভাবে মন দিয়ে শুনবেন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে যে কিভাবে আমরা গোসল করব। তো ভালোভাবে আমাদের কি করতে হবে, নাপাক জায়গাটা ধুয়ে নিতে হবে যাতে নাপাক বস্তুটা আমাদের শরীরে না লেগে থাকে।
তার থেকে ভালো হবে যে আমরা ধুয়ে নেওয়ার পর আমরা যদি পারি তাও কি করব, পেশাব ফিরে নেবো, যাতে পেশাবের মাধ্যমে যে নাপাক বস্তুটা আমাদের লিঙ্গ লেগে থাকে সে লিঙ্গ থেকে ভালোভাবে আমাদের কি হয়ে যাবে, বের হয়ে যাবে। তাহলে আমরা কি করব, সর্বপ্রথম জেনে নিতে হবে, সর্বপ্রথম আমরা কবজি দিয়ে তিনবার ভালোভাবে ধৌত করব বিসমিল্লাহ বলে। তারপর আমাদের যে লজ্জাস্থানটি রয়েছে, লজ্জাস্থানের চারিপাশে যে সব জায়গায় নাপাক বস্তুগুলো লেগে রয়েছে সেটাকে ভালোভাবে তোমার ধৌত করে নেবো। পারলে আমরা পেশাব ফিরে নেবো যাতে লজ্জা এই সমস্ত নোংরা বের হয়ে যায় নাপাক বস্তুটা। তারপর আমরা কিভাবে যেভাবে উজু করি আমরা ঠিক সেইভাবে উজু করব, শুধুমাত্র আমাদের পা, যে পা দুটো আমরা ধুই সেই পা দুটো আমরা ধুবো না। তারপর আমরা কি করব, সারা শরীরকে ভালোভাবে এমনভাবে ধৌত করে নিব যাতে করে শরীরের কোনো অঙ্গ কি করে আমাদের লোম, কোনো লোম পর্যন্ত আমাদের কি শুকনো না থাকে, তার জন্য আমাদেরকে ভালোভাবে ধৌত করে নিতে হবে। যেভাবে আমরা প্রথমে উজু করবো সেভাবে উজু করে নেবো, শুধু পা দুটো বাকি রাখবো। তারপর পুরো শরীরটাকে আমরা ধৌত করে নেব। তারপর ধৌত করে নেওয়ার পর আমাদের যখন গোসল করা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা কি করবো, আমাদের পা দুটো ধৌত করে নেব। তারপর আমাদের পা দুটো ধুয়ে নিয়ে আমরা যেখানে সেই গোসল করলাম সেখান থেকে একটু সরে এসে আমরা সেই জায়গায় ভালোভাবে পানি ঢেলে দেবো যাতে নাপাক বস্তুটা সরে যায়। তারপর আমরা যেভাবে উজু করা সেই উজুতে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমরা ফরজ গোসল কিভাবে করব। আরেকবার আপনাদেরকে বলে দিই, ফরজ গোসল আমাদেরকে করতেই হবে। যে যদি আমরা ফরজ গোসল ঠিকমতো না করতে পারি তাহলে কিন্তু আমরা নাপাক হয়ে থাকবো। আর দুনিয়ার বুকে যদি আপনি নাপাক হয়ে ঘুরে বেড়ান তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আযাব করতেই থাকবে, আযাব আপনার জন্য খাতায় লিখতেই থাকবে। কারণ আপনি যতক্ষণ নাপাক অবস্থায় মাটিতে চলাফেরা করবেন ততক্ষণ পর্যন্ত মাটি আপনার জন্য, ততক্ষণ পর্যন্ত আপনার জন্য কি হবে, গুনাহ লিখতে থাকবেন আর ফেরেশতারা। অতএব আমাদেরকে কি করতে ভালোভাবে শরীরকে ধৌত করতে সবসময় পবিত্র রাখতে হবে। আমাদেরকে লজ্জা করলে চলবে না। বেশিরভাগ আমরা যুবকরা কি করি, লজ্জা করি স্বপ্নদোষ হওয়ার পর। অতএব আমাদেরকে লজ্জা করলে চলবে না। আমাদের স্বপ্নদোষ যদি রাত্রে হয় আমাদেরকে কি করতে হবে, ফজরের পূর্বে আমাদেরকে চেষ্টা করতে হবে ভালোভাবে ফরজ গোসল করে ফজরের নামাজ পড়া। কিন্তু আমরা লজ্জার কারণে গোসলও করি না, নামাজ পড়তে তো অনেকজন চলে যায়, কিংবা অনেকজন তো নামাজ পড়ে না, সেই যখন দুপুরবেলা হয় বা বিকাল হয় তখন আমরা গোসল করি। অতএব আমাদেরকে ঢিলা করলে চলবে না। আমরা যদি অপবিত্র অবস্থায় মারা যায় তাহলে কিন্তু আমাদেরকে নাপাক অবস্থায় মারা গেলে কিন্তু আমাদের জন্য অনেক অনেক কঠিন ব্যবস্থা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কিন্তু জাহান্নামে যেতে পারি। অতএব আমাদের কি করতে হবে, ফরজ গোসল করা ভালোভাবে জানতে হবে, ফরজ গোসল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে ভালোভাবে দুনিয়ার বুকে চলার, ভালোভাবে তোমার দিনকে মানার, তোমার দিনের উপর ভালোভাবে কায়েম থাকার তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।